নয়না ওয়াশরুম থেকে বের হয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে দেয়াল ঘেঁষে। জিয়ান একটা সিগারেট ধরিয়েছে। সিগারেটের স্মেলে নয়না কাশি শুরু করে দিল। জিয়ান নয়নার দিকে ফিরে নিকোটিনের ধোঁয়া ছেড়ে বলে,
বেবি, কি সমস্যা তোমার?
নয়নার কাশির মাত্রা বেড়ে গেল। জিয়ান নিজের হাতে থাকা সিগারেট ছুঁড়ে ফেলে দিয়ে বলে,
শোনো না, অনেক হয়েছে রাগ অভিমান, এখন 10 মিনিট মনোযোগ দিয়ে আমার কথা শুনবে তুমি।
নয়না চুপ করে রইল। জিয়ান নয়নার হাত ধরে নিজের কোলে বসল। নয়না উঠে যেতে চাইলে বলে,
একদম নড়বে না, চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো বসে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো।
আপনার কোনো কথাই আমি শুনবো না। যে পুরুষের একাধিক নারীর সাথে সম্পর্ক থাকে সে কখনো ভালো পুরুষ হতে পারে না। আপনি বলবেন আমি ছোট তাই কম বুঝি? ১৭ বছর হতে আর ২ মাস বাকি। কোনটা ভালো কোনটা খারাপ সে জ্ঞান আছে আমার। আমার বয়সী অনেক মেয়ে যারা সংসার করছে স্বামী সন্তান নিয়ে, ভালো খারাপ বোঝার বুদ্ধি আছে আমার।
জিয়ান নয়নাকে বেডে বসিয়ে নিজে নয়নার সামনে এসে ফ্লোরে বসে নয়নার হাতে হাত রেখে বলে,
আমি জিয়ান রেজা চৌধুরী, সজ্ঞানে কোনোদিন কোনো মেয়ের সংস্পর্শে যায়নি। আমার বোনের সাথে আমার রিলেশন ছিল, তবে তাকে আমি হালালভাবে পেতে চেয়েছি। কোনোদিন কি আদান প্রদান হয়নি আমাদের মধ্যে। মাঝে মাঝে তোমার বোন শাক দিয়ে মাছ ঢাকতে আমাকে জড়িয়ে ধরেছে, কারণ আমি তাকে পবিত্রভাবে সারা জীবনের জন্য নিজের অর্ধাঙ্গিনী রূপে চেয়েছিলাম। আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল পাইলট হব। বড় হওয়ার সাথে সাথে আমার ইচ্ছেও প্রবল হতে থাকে। পড়ালেখা ছাড়া আর ধ্যান কোনোদিন অন্যদিকে যায়নি। নীলাঞ্জনাকে আমি ভালোবাসতাম, কিন্তু সেটা স্থায়ী করার জন্য টাইম পাস করার ছেলে রেজা না।
নয়নার চোখে অশ্রু টলমল করছে, যে কোনো সময় টুপ করে ঝরে পড়বে। জিয়ান নিজের হাত দিয়ে নয়নার অশ্রু গড়িয়ে পড়ার আগেই মুছে নিল।
কাঁদবে না তুমি, তুমি কাঁদলে আমার হৃদয় তোলপাড় শুরু হয়েছে। আমি বেঁচে থাকতে তোমার চোখে পানি দেখতে চাই না।
নয়না কিছু বলতে চাইছে, কিন্তু তার ভেতরে শত শত কথা থাকলেও শব্দ হয়ে তা বের হচ্ছে না। জিয়ান নয়নার কাঁপতে থাকা ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে,
তোমায় কিছু বলতে হবে না, তুমি শোনো। আমি pilot Jian Reza Chowdhury, first captain. আমি বাসা থেকে বের হলে আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি। 13 ঘন্টা জার্নি করার পর আমি রেস্ট করি আর নিজেকে ফিট রাখি। পাইলটদের নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হয়, নিজেকে সুস্থ রাখতে হয়, এটাও কাজের মধ্যে পড়ে। এই কয়েকদিন তুমি কাকতালীয়ভাবে যাকে দেখেছ সে আমি না।
নয়না এবার শব্দ করে কেঁদে ফেলল। জিয়ান নয়নাকে জড়িয়ে ধরল, নিজের বাহুতে আগলে নিয়ে বলে,
এই পাগলি, এভাবে কাঁদছো কেন? আমি সত্যি বলছি, আমি তোমাকে ঠকাইনি। ওটা তোমার ছোট দেবর আর আমার যমজ ভাই জাহিন ছিল, যার সাথে তুমি আমাকে গুলিয়ে ফেলে মোবাইলে দিন রাত্রে আমার ক্লাস নিয়েছ।
নয়না কাঁদছে আর কান্না বন্ধ হওয়ার কোনো নামই নেই। জিয়ান নয়নার চোখের পানি মুছে দিয়ে বলে,
এভাবে কান্না করতে থাকলে কিন্তু খুব আদর করবো বউ, পরে কিন্তু এখানে বাসর সেরে ফেলবো, তখন কিন্তু আফসোস করবে সারা জীবন। ফুল ছাড়া ফুলসজ্জা করার জন্য। মনে রেখো, ফুলসজ্জা জীবন একবারই হয়, এরপর সজ্জা হলেও ফুল কিন্তু মিসিং থাকে।
নয়নার ঠোঁটের কোণে কিঞ্চিত হাসির রেখা দেখা গেল। নয়না বলল,
বাসর ছাড়া কি আপনার আর কোনো কথা নেই?
চোখে পানি, ঠোঁটে হাসি, অদ্ভুত কম্বিনেশন। জিয়ান নয়নার দিকে তাকালো, অদ্ভুত মোহনীয় লাগছে নয়নাকে। জিয়ান বলল,
28 বছর ধরে অপেক্ষা করছি বাসর করার জন্য, তো সারাদিন বাসর বাসর করবো না? জন্মের পর থেকে এখনো বাসর করিনি।
নয়না জিয়ানের বক্ষে লেপ্টে আছে শান্ত ছানার মতো। জিয়ান নয়নাকে আগলে নিয়েছে, সেভাবে শুয়ে আছে দুজন। নয়না এখন কিছুটা স্বাভাবিক। জিয়ানকে বলল,
আপনার সত্যি যমজ ভাই আছে তো, নাকি আমায় টুপি পরাচ্ছেন আপনি?
ওরে বাপরে, the great Sunayana Talukdar ধরে মিসেস চৌধুরীকে কেউ টুপি পরাতে পারে? এ সাধ্য কারো আছে?
জিয়ান নিজের মোবাইল বের করে অনেকগুলো পিক দেখালো তার আর জাহিনের। জিয়ান ঘুরে নয়নাকে বেডে শুয়ে নয়নার উপরে ঝুঁকে পড়ে।
তুমি আমাকে আরেকবার সুযোগ দেবে? আমি তোমাকে আমার সামনের জন্য পাশে চাই প্রিয়তমা।
নয়নার অনুভূতিরা জাগ্রত হচ্ছে, এলোমেলো লাগছে নয়নার। শ্বাসের ঊর্ধ্বগতি জিয়ানের কানে আসছে। জিয়ান দ্রুত সরে আসলো নয়নার উপর থেকে। গ্লাসে পানি ঢেলে নয়নাকে বসিয়ে বলে,
রিল্যাক্স হচ্ছেন, কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। এই নাও, পানি খাও।
নয়না জিয়ানকে আঁকড়ে ধরল। জিয়ানের হাতে নখ বসে রক্ত বের হয়ে আসছে। জিয়ান নয়নাকে পানি খাওয়ালো ধীরে ধীরে।
শ্বাস নাও জান, কিছু হয়নি, কিছু হবে না, আমি আছি তোমার পাশে।
অনেকটা সময় পর নয়না স্বাভাবিক হলো। জিয়ান নয়নার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
এই শোনো, তুমি ঘুমানোর চেষ্টা করো, চোখ বন্ধ করো।
আম্মু, মামা সবাই খুঁজবে আমায়, পেরেশান হবে আমাকে না পেয়ে।
টেনশন করতে হবে না তোমার। শাশুড়ি আমাকে কল করে বলেছে কাল সকালে তোমাকে নিয়ে বিয়ে বাড়িতে যাবো সোজা।
আপনিও যাবেন?
তুমি চাও না আমি যাই?
আপনি আমার পাগলামো কেন করছেন? সবাই খ্যাপাবে আমায়।
তো পাগলামি করবো না? 10টা না 5টা না, আমার একটা মাত্র বউ, তাকে নিয়ে পাগলামি না করলে কাকে নিয়ে করবো? পাশে বসে সকিনাকে নিয়ে?
জিয়ান কথা বলতে বলতে হঠাৎ খেয়াল করলো নয়নার চোখ লেগে আসছে। আলতো করে নয়নার কপালে ঠোঁট ছুঁয়ে বলে,
তুমি শুধু আমার, শুধুই আমার। আমার সবটুকু ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে তোমার এই ভয় আমি জয় করে নেব।
জিয়ানের খুব গান গাইতে ইচ্ছে করছে। বহু বছর হয়েছে জিয়ান গান গায় না। নয়নার মাথায় হাত বোলাতে বোলাতে সুর তুলল।
ঘুমো ঘুমো।
গান শেষ হতে হতে নয়না গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। জিয়ান নিজের বক্ষে তার পিচ্চি বউটাকে সযত্নে আগলে নিয়ে নিজেও তলিয়ে গেল গভীর নিদ্রায়। যেন বহুকাল পর তার হৃদয় প্রশান্ত হলো। সায়না অনিকেতের সামনে দুহাত মেলে দাঁড়িয়ে আছে।
এসব কী হচ্ছে মিস সাইনা? রাস্তা ছাড়ুন, আমার কাজ আছে।
আমি তো রাস্তা ছাড়ার জন্য রাস্তা আগলে দাঁড়াইনি ডাক্তার মশাই। আপনি আমার নাম্বার ব্লক করেছেন কেন?
দেখো, আমি বহুবার বলেছি তোমার আমার মধ্যে বৈবাহিক সম্পর্ক সম্ভব নয়। কখনো আকাশের চাঁদকে জমিনে আসতে দেখেছো?
বহুবার দেখেছি, আপনি দেখেননি? শুনুন রসকসীন ডাক্তার, শুধু জানেন কাটাছেঁড়া করতে, ভালোবাসা টাসা তো জানেন না। পূর্ণিমা রাতে স্বচ্ছ জলধারায় দৃষ্টি দিয়ে দেখবেন পূর্ণিমার চাঁদ কেমন জমিনে নেমে আসে।
এসব ফিল্মি ডায়লগে জীবন চলে না।
সায়না অনিকেতের হাতের মধ্যে হাত রেখে বলে।
ভালোবাসার মানুষ পাশে থাকলে জীবনটা ফিল্মের চেয়েও বহু গুণ ভালো কাটে।
হাত ছাড়ুন।
কবে তুমি নাম ধরে ডাকবে আমায়? কবে তুমি বলবে?
কেন করছো এমন? আমি মানুষটা বড্ড ভালোবাসার কাঙাল, কেন আরো বিধ্বস্ত করতে চাইছো? কোনো চাঁদ হয়ে বামনের ঘরে উকি দিয়ে লোভ বাড়াচ্ছ? আমি জানি আমার লিমিট, তাই আমাকে আমার মতো থাকতে দাও।
অনিকেত দ্রুত গতিতে স্থান পরিবর্তন করল।
পালিয়ে আর কতদিন থাকবেন ডাক্তার সাহেব? ফিরে কিন্তু এই আমার আঁচলের তলায় আসতেই হবে। ভালোবাসি আপনাকে, ভালোবাসা না নিয়ে ফিরবো না খালি হাতে। হয় আপনার হব, না হয় আপনার বাচ্চার মা হব, তবুও আপনার পিছু ছাড়ব না।
মিজান তালুকদার তার ওয়াইফের পাশে বসে আছে। দুজনেই চুপচাপ। মিজান তালুকদার নীরবতা ভেঙে পড়ল।
দেখো মেয়ে, ভুল করেছো তাই বলে তো মেয়েটাকে মরার জন্য ছেড়ে দেওয়া যাবে না। তুমি ওর সাথে রাগ করে না থেকে মেয়েটাকেও স্বাভাবিক হতে সাহায্য করো।
তুমি জানো কাল রাতে নীলাঞ্জনাকে বাসায় কে দিয়ে গেছে?
অন্তর নামের একটা ছেলে আমাদের এলাকার পরের এলাকায় ওদের বাসা।
রেজা চৌধুরী দিয়ে গেছে, কিন্তু বাসায় পাঠিয়েছে ওই ছেলেকে।
এসব তুমি কি বলছো নাহার? রেজা কোথা থেকে আসবে এখানে?
আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না। আমি কোনোদিন তোমার কাছে বিশ্বাস তো অর্জন করতে পারিনি। তুমি বরং দারোয়ানকে জিজ্ঞেস করো, জানো আমার মেয়েটার জীবন ওই ছেলেটাই নষ্ট করেছে।
জিয়ান নয়নার ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিচ্ছে। তার পরীটা ঘুমিয়ে আছে একদম তার বক্ষ পিঞ্জরে। হঠাৎ ঘুম ভেঙে গেলে এমন দৃশ্য দেখে হৃদয় জড়িয়ে গেল জিয়ানের। ইচ্ছে হলো প্রিয়তমার ওষ্ঠদ্বয়ে আলতো করে আদর মেখে দিতে। এমন সময় দরজায় কেউ কড়া নাড়ল। জিয়ান বিরক্ত নিয়ে উঠে এসে দরজা খুলে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে। জিয়ান শান্ত স্বরে বলল,
দেখুন, আমার ওয়াইফ ঘুমাচ্ছে, সো do not disturb. আপনাদের কিছু বলা থাকলে রিসেপশনে ওয়েট করুন, আমি আসছি।
তুই কাকে অ্যাটিটিউড দেখাস? তোর বাপেরা দাঁড়িয়ে আছে। ওটা তোর বউ নাকি ভাড়া করা মাগি আমাদের জানা আছে।
জিয়ান নিজের রাগ সংযত রাগ করতে না পেরে নাক বরাবর ঘুষি বসিয়ে দেয়। মুহূর্তেই লোকটার নাক দিয়ে রক্ত বের হতে থাকে। জিয়ান দরজা বন্ধ করে বাহিরে এসে বলে।
আমার ওয়াইফের ব্যাপার একটা বাজে ওয়ার্ড বের করলে আমি সব আইন কানুন ভুলে যাব। আমার ওয়াইফের সম্মান রক্ষা করার জন্য দু চারটা লাশ ফেলে দিতেও পেছপা হব না আমি।
তিনজন পুলিশ জিয়ানের দিকে তেড়ে আসে, পেছন থেকে একজন বলে।
স্টপ।
পুলিশগুলো পেছনে তাকিয়ে দেখে এসপি স্যার। সবাই একত্রে সালাম দেয়।
তোমরা নিজেদের ডিউটি না করে ওনাদের ডিস্টার্ব করছো কেন?
স্যার, এই লোকটা একটা মেয়ে নিয়ে হোটেলে উঠেছে, আবার নিরাপত্তা রক্ষীর সাথে মিসবিহেভিয়ার করেছে। এই দেখুন, ওর নাক ফাটিয়ে দিয়েছে।
জিয়ান বলল।
স্যার, আমি ওনাকে বারবার বলেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ, তবু ওনারা আমার ওয়াইফকে নিয়ে বাজে মন্তব্য করেছে। কোনো পুরুষ যার শরীরে রক্ত মাংস আছে সে নিজের ওয়াইফ সম্পর্কে এমন বাজে কথা সহ্য করতে পারে না। আমিও পারিনি, তাই আমি এর জন্য সরি বলতে পারবো না। কারণ কবুল বলার পর থেকে আমার ওয়াইফের জান মাল ইজ্জতের হেফাজতের দায়িত্ব আমার। যতদিন আমি বেঁচে আছি ততদিন এই দুঃসাহস যে করবে সে যেই হোক তাকে আমি ছাড়ব না।
এসপি সাহেব বললেন।
দুঃখিত আপনাকে ডিস্টার্ব করার জন্য। হাজব্যান্ড এমন প্রোটেক্টিভ হওয়া উচিত। Mister Chowdhury, enjoy your trip.
Jian দরজা বন্ধ করে রুমে আসলো। ঘুমন্ত নয়নার দিকে তাকিয়ে থেকে বলে।
তুমি বড় কবে হবে? সব ভুলে আমাদের দুজনের একটা স্বপ্নের সংসার হবে, কিউট কিউট কয়েকটা বাচ্চা হবে। এই দেখো, তুমি নিজেই বাচ্চা, আবার আমি তোমার থেকে বাচ্চার বাবা হওয়ার আশায় আছে।
নয়নার লম্বা চুলগুলো এক পাশ থেকে ছড়িয়ে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। ঘুমন্ত সিন্ড্রেলা মনে হচ্ছে নয়নাকে। জিয়ান নয়নার রেশমি চুলগুলোতে হাত বুলিয়ে বলে।
আমি তোমার হৃদয়ে পৌঁছাতে চাই। আমি তোমার হৃদমহলের রাজা হয়ে তোমার হৃদয়ে রাজত্ব করতে চাই। সব দুঃখ, হাসি, আনন্দ, জীবনের প্রতিটা মুহূর্তে তোমার সঙ্গ চাই প্রিয়তমা।
নয়নাকে দেখতে দেখতে আবারও ঘুমে তলিয়ে গেল জিয়ান। সকালের মিষ্টি রোদ জানালার পর্দা গলিয়ে জিয়ানের চোখে মুখে খেলা করছে। মৃদু বাতাসে দোল খাচ্ছে পর্দাগুলোর সাথে রোদের ঝলক খেলা করছে চোখে মুখে। জিয়ান চোখ খুলে নিজের পাশ ঘেঁষে শুয়ে থাকা রমণীকে দেখতেই তার ঠোঁটের কোণে ফুটে উঠল মুচকি হাসি। জিয়ান ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 8টা বাজে। জিয়ান দ্রুত উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে অফ হোয়াইট রঙের পাঞ্জাবি সাথে সাদা পাজামা পরল। নিজের পছন্দের পারফিউম লাকশত 2 লাকশত LL 12 fresh spicy spray করছে। নয়নার এত কড়া পারফিউমের ঘ্রাণে ঘুম ভেঙে গেল। মিটি মিটি করে চোখ খুলে জিয়ানকে পারফিউম স্প্রে করতে দেখে বলে।
পারফিউমের পুকুরে সাঁতার কেটে এসছেন।
জিয়ান নয়নার দিকে এগিয়ে এসে বলে।
সারা রাত পারফিউমের গোডাউনকে বুকের মধ্যে রেখেছে, তাই স্মেল ছড়িয়ে পড়ছে।
তা আপনি এত ফিটফাট হয়ে নায়ক সেজে কই যাচ্ছেন?
সোফার উপর দেখো, শাড়ি আর দু তিনটে ড্রেস আছে, যেটা ভালো লাগে পরো। দ্রুত ফ্রেশ হও, শ্বশুরবাড়ি যেতে হবে তো।
নয়না ভ্রু কুঁচকে তাকালো, তারপর মিনমিন করে বলল।
এমন সেজে গুজে বিয়ে বাড়িতে যাচ্ছে, নিশ্চিত মেয়ে পটানোর ধান্দা।
আর মেয়ে পটানো ধান্দা টান্দা নেই, তুমি পটে গেলেই হবে। যাও ফ্রেশ হয়ে আসো। একটাই পড়ছে না, আবার অন্য মেয়ে পটাবো। এত ধৈর্য আর সময় কোনোটাই নেই তোমার মানুষটার।
জিয়ানের শেষের কথাটুকু নয়নার হৃদয়ে বাড়ি খাচ্ছে। তার মস্তিষ্ক আর হৃদয় জুড়ে বারবার প্রতিধ্বনি হচ্ছে নিজের মানুষ শব্দটা। এই শব্দের ভার এত কেন যেন হৃদয় দখল করে নিল। জাহানারা বেগম তার ভাইকে বলল,
জামাই প্রথমবার তোমাদের বাসায় আসবে। ভাই, আমার জামাইয়ের কদরের যেন কোনো কমতি না থাকে।
চিন্তা করিস না, দশটা না পাঁচটা না, আমার একমাত্র বোনঝি জামাই, তার আপ্যায়ন হবে রাজকীয়। তা ওরা এখনো আসছে না কেন?
বিয়ে বাড়িতে গেট আগেই সাজানো ছিল, সেখানে মেয়েরা ফুলের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আতিফ সাহেবের বউয়ের হাতে মিষ্টি জাতীয় খাবারের ট্রে। জিয়ান গাড়ি থেকে বের হয়ে নয়নাকে বের করে আনল। নয়নার পরনে রেড মেরুন রঙের একটা ড্রেস। দুজনকে নববিবাহিতা কাপল লাগছে, মনে হচ্ছে আজ এদের বিয়ের রিসিপশন। জিয়ান নয়নার দিকে হাত বাড়িয়ে দিল। নয়না জিয়ানের হাতে হাত রাখলো। 6 ফুট লম্বা একটা মানুষের পাশে নিজেকে ছানাপনা লাগছে নয়নার। নয়নার চেহারায় অস্বস্তি ফুটে উঠেছে। জিয়ান ফিসফিস করে বলল,
লম্বা ছেলেরা বাটার মাশরুম বউ পায়। So dear butter mushroom, be comfortable. ঠোঁটের কোণে হাসিটা ফেরত আনার মিসেস চৌধুরী। ওটা ছাড়া বাটার মাশরুমের রূপ ফুটবে না ঠিকঠাক।
গেটের সামনে আসতেই জিয়ান নয়নার উপর ফুলের বর্ষণ হতে লাগলো। মিষ্টি মুখ করিয়ে জামাইকে ঘরে এনে বসানো হলো। আদনান এসে বলে,
দুলাভাই, it's not fair. বিয়ে আমার, ফুল অ্যাটেনশন পাচ্ছেন আপনি।
শালাবাবু, কিছুক্ষণ অপেক্ষা করো। তুমি পাবে আমার রাজকীয় ট্রিটমেন্ট। আর তো মাত্র কিছু সময়।
বাড়ি ভর্তি মানুষ, সবার চোখে কপাল। এত সুন্দর জামাই, এত মানুষ, এত মানুষ ভাগ্যগুণেই পায়। যেমন দেখতে তেমন ব্যবহার। জিয়ান নয়না একটা রুমের মধ্যে পাশাপাশি বসে আছে। বাকি সবাই রেডি হচ্ছে বরযাত্রী যাওয়ার জন্য। জিয়ান হুট করে নয়নার কোলে মাথা রেখে শুয়ে পড়ল।
কি হচ্ছে?
তো খুব ক্লান্ত লাগছে। আসার পরে একটা দিনও রেস্ট করা হয়নি। তোমার পেছনে ছুটতে ছুটতে হয়রান হয়ে গেছে। বয়স তো কম হয়নি।
নয়না বলে,
টেনে সব চুল ছিঁড়ে ফেলি। আপনার বয়স কত হলে এই বয়সে আমার মতো বউ পেয়েছেন, মাথায় করে রাখা উচিত আপনার।
তোমার যদি টাকলু জমি পছন্দ হয়ে থাকে তাহলে ঠিক আছে, মাথায় না বেব, হৃদয়ে রাখবো সুইটু।
হোয়াট?
শোনো, এই জন্মে তোমাকে আর ছাড়ছি না। সো মুখ বন্ধ করে কাজে লেগে পড়ো। আর হ্যাঁ, আজ বিকেলে আমাদের ফ্লাইট, আমরা দুজন ঢাকা ব্যাক করব। এত কষ্ট করে ছুটি নিয়ে বউর সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করার জন্য এসছে। এই এত মানুষের মধ্যে বউকে ঠিকঠাক ভালোবাসা দিতে পারছি না। সো চুপচাপ আমার সাথে ফিরবে। বিয়ে করেছে, বউর সাথে সোহাগ করা হলো না এখনো। Sad life.
আমি আম্মুকে রেখে যাব না।
ওরে আমার আম্মু ভক্ত বউটা, তোমার আম্মু 3 দিন পর ব্যাক করবে। আমি চলে যাওয়ার পর আম্মুর আঁচলের তলে আবার ঢুকে যাও।
সরেন, আমি রেডি হব। বউ আনতে যেতে হবে না।
তুমি তো রেডি আছো, আর কি রেডি হবে?
নয়না হুট করে উঠে পড়ল, জিয়ানের মাথা বেডের উপরে পড়ল।
বউ, তুমি পূর্ণ বউ হবা কবে? এভাবে কেউ বরকে ফেলে ওঠে?
নয়না লাগেজ থেকে লেহেঙ্গা বের করতে করতে বলে,
আমার নাম সুনয়না। সো এত সুন্দর নাম থাকতে মৌমাছির মতো ভনভন করে বউ বউ করবেন না তো।
নয়না ওয়াশরুমের দিকে যাচ্ছে। নয়না চোখ
ডিয়ার ওয়াইফি, তুমি চাইলে এখনও চেঞ্জ করতে পারো, মাইন্ড করবো না।
রাঙিয়ে বলে,
অসভ্য লোক।
অসভ্য হয়েছে আমি তোমার প্রেমে।
মান্নাত এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে, চোখ ভর্তি অশ্রু, বুক ভর্তি কষ্ট।
মিস মান্নাত, আপনার আয়ারল্যান্ডে কোনো সমস্যা হবে না। আমার ক্লাস ফ্রেন্ড ফাইজু ওর ফ্যামিলি নিয়ে ওখানে থাকে। আপনি আপাতত ওর বাসায় উঠবেন, আর ও আপনাকে সব রকম সাহায্য করবে। আর হ্যাঁ, অতীতের কথা ভেবে নিজেকে ছোট ভাববেন না। আপনার সাথে যা হয়েছে সেসব অন্যায়, তাই সেখানে আপনার কোনো দোষ নেই। Take care.
Mannat মুখ দিয়ে কোনো কথা বের করছে না, তার চোখ যেন শত কথা প্রকাশ করছে। ঋতু ছুটে এসে মান্নাতকে জড়িয়ে ধরে বলে,
তোর সাথে এত কিছু হয়ে গেল, আমি কিছুই জানতে পারলাম না। তুই না চাইলে তোকে দেশ ছেড়ে যেতে দেব না। তুই আমার বাসায় থাকবি আমার সাথে।
মান্নাত জানে এই দুনিয়ায় তার জন্য এত সহজ নয়। একজন মেয়ে যাকে ক্লাস 10-এ থাকতে তিনজন পুরুষ ধর্ষণ করেছে, সেই মেয়েকে কোনো পরিবার ভালো চোখে দেখবে না। মান্নাত একবার পেছনে ফিরে জাহিনের দিকে তাকালো। তার বলতে ইচ্ছে করছে, আমাকে একবার জড়িয়ে ধরবেন, কিন্তু সে জানে এই অন্যায় আবদার করা যাবে না। চোখের জলটুকু মুছে সামনে এগিয়ে গেল। অন্তর বলল,
তুই মেয়েটাকে ইনসাফ না দিয়ে পাঠিয়ে দিচ্ছিস কেন?
এই সমাজ এসব জানার পর মেয়েটাকে বেঁচে থাকতে দিবে না। ওই তিন জানোয়ারের ডিটেলস বের কর। ওদের আসল জায়গা কেটে লবণ মরিচ লাগিয়ে কুকুরকে খাওয়াবো, যাতে ভবিষ্যতে কোনো মেয়ের সাথে এই ঘৃণ্য কাজ না করতে পারে।